শুধু ক্রিকেটের খবর। দুই টেস্ট খেলতে ভোররাতে লাহোর পৌঁছেছে বাংলাদেশ দল। ঢাকা থেকে দুবাই হয়ে পাকিস্তানে পৌঁছায় ক্রিকেটাররা। বিমানবন্দর থেকে সরাসরি টিম হোটেল যায় শান্ত লিটনরা। দীর্ঘ ভ্রমণ ক্লান্তির কারণে আজ অনুশীলন করেনি হাতুরুর দল, তবে হোটেলে জিম সেশন করেছে। বুধবার দুপুরে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে শুরু হবে টাইগারদের ক্যাম্প। ষোলো তারিখ পর্যন্ত এখানেই হবে। এরপর প্রথম টেস্টের ভেন্যু রাওয়ালপিন্ডি চলে যাবে ক্রিকেটাররা। একুশে আগস্ট শুরু হবে প্রথম টেস্ট। শরীফুল এখনও ছোট, তাই সাকিব মাশরাফিদের রাজনীতি নিয়ে কথা বলতে চান না। বুধবার লাহোরের উদ্দেশ্যে একাকী ঢাকা ছাড়বেন এই বাঁহাতি পেসার। তার আগে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। দেশের এই কঠিন পরিস্থিতিতে জয় দিয়ে মানুষের মুখে হাসি ফোটাতে চান শরীফুল ইসলাম। লাল বলে প্রস্তুতির অভাব ঠিকই টের পাচ্ছেন।
সবাই দেখতে পাচ্ছেন যে দেশের অবস্থাটা কেমন, সো আমরাও যাচ্ছি এখন পাকিস্তানে খেলতে। সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যাতে ভালো একটা জয় ছিনিয়ে আনতে পারি দেশের জন্য।
পাকিস্তানের বিপক্ষে ঢাকা ছাড়ার আগে অনেকটা এই সুরেই কথা বলেছিলেন তাসকিন। আরেক পেসার শরীফুলও জয়ের বার্তা দিলেন। পুরো দল যখন লাহোরে, তখনও ঢাকায় এ বাঁহাতি পেসার। গ্লোবাল টি টোয়েন্টি খেলে কানাডা থেকে দেশে এসেছেন। সব ঠিক থাকলে বুধবার পাকিস্তানের উদ্দেশ্যে উড়াল দিবেন শরীফুল ইসলাম। তবে লাল বলে প্রস্তুতির ঘাটতি নিয়ে দুশ্চিন্তায় এই বাঁহাতি পেসার।
যে অনেকদিন থেকে সবাই লাল বল প্র্যাকটিস করতেছে, সো আমি সবার লেটে আর কি জয়েন করতেছি। একটু কষ্ট হবে, বাট চেষ্টা করবো ইনশাল্লাহ ম্যানেজ করার, কারণ এখনও অনেকদিন সময় আছে। সো যাতে ফিটনেসটা কন্টিনিউ করে বোলিংটা করে ওয়ার্কলোডটা ওইভাবে নিয়ে যাওয়া যায়।
রাওয়ালপিন্ডিতে খেলার অভিজ্ঞতা নেই শরীফুলের। ব্যাটিং উইকেটে বোলাররা খুব একটা সুবিধা পাবে না, সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছেন তিনি। ভরসা রাখছেন ব্যাটারদের ওপর।
এই রাওয়ালপিন্ডি আমরা আগে খেলা দেখছি যে অনেকটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সো আমাদেরও ভালো ব্যাটসম্যান আছে, সো খেলাটা ফাইটিং হবে ইনশাল্লাহ। আমরাও ভালো একটা ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা করবো।
নুরুল হাসান সোহানের পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেনও রাজনীতির সাথে বর্তমান ক্রিকেটারদের সম্পৃক্ত হবার বিপক্ষে। তবে এসব জটিলতা থেকে দূরে থাকতে চান শরীফুল।
আমি অনেক ছোট, আসলে এইসব বিষয়ে আমি এখনো কিছু জানি না বা জানতে চাই না, না থাকে ভালো।
Ashrik Rudra, channel twenty four, Dhaka.
বৃষ্টি বাধার পর শুরু হচ্ছে এ দলের প্রথম চার দিনের খেলা। প্রথম দিন ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ এ পাকিস্তান শাহিনের পিছিয়ে একশো বিশ রানে। ইসলামাবাদ ক্লাব মাঠে টস জিতে ব্যাটিংয়ে নেমে বিপর্যস্ত বাংলাদেশ মাত্র একশো বাইশ রানে অল আউট হয়। এর মধ্যে আবার মাহমুদুল হাসান জয় একাই করেছেন পঁয়ষট্টি রান। বাকি দশ ব্যাটার মিলে করেছেন সাতান্ন। নাসিম শাহ, মীর হামজা নিয়েছেন তিনটি করে উইকেট, আর মোহাম্মদ রমিজ দুটি, ওমর আমিন ও মোহাম্মদ আলী নিয়েছেন একটি করে উইকেট। দিন শেষে বিনা উইকেটে দু রান পাকিস্তান শাহিনের। বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের প্রায় সাড়ে চার ঘন্টা পর শুরু হয় খেলা।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় পঁচিশ পার্সেন্ট।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
এবার সরাসরি ক্রিকেট বোর্ডের পরিচালনা পর্ষদের পদত্যাগ দাবি করেছে বিএনপি। ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হকের নেতৃত্বে মানববন্ধন হয়েছে মিরপুর স্টেডিয়ামের সামনে। যোগ্য সংগঠকদের দিয়ে ক্রিকেট পরিচালনায় আহ্বান তাদের। একই দিন সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন তারা। অন্যথায় মিরপুরে অবাঞ্ছিত ঘোষণা করা হবে তাকে।
সভাপতি নাজমুল হাসান ও পরিচালনা পর্ষদের পদত্যাগের দাবিতে উত্তাল ক্রিকেট বোর্ড। বিভিন্ন দাবি সম্বলিত ব্যানারে মানববন্ধন করেছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ। সব শ্রেণী পেশার মানুষ থাকলেও বিএনপিপন্থী সংগঠক ও খেলোয়াড়দের উপস্থিতি ছিল বেশি, যার নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপি নেতা আমিনুল হক। সবার দাবি প্রায় এক, বিসিবির বর্তমান বোর্ডের পদত্যাগ। নির্দিষ্ট দল ও মতের ব্যক্তি নয়, যোগ্য সংগঠকদের দিয়ে বিসিবি পরিচালনার দাবি তোলেন আমিনুল।
গত সতেরো বছর এই স্বৈরাচার সরকার বাংলাদেশের স্পোর্টসে দলীয়করণ এবং রাজনৈতিকরণের মাধ্যমে বাংলাদেশের স্পোর্টসকে ধ্বংস করে ফেলেছে এবং দুর্নীতির একটি আখড়া বানিয়ে ফেলেছে। আমাদের দাবি হচ্ছে যে এই ক্রিকেট বোর্ডের যারা পরিচালক রয়েছেন তারা অনতিবিলম্বে পদত্যাগ করে
প্রতিবাদে অংশ নেওয়া বেশিরভাগকে বিসিবির ভেতরে যেতে দেওয়া হয়নি, তবে সংগঠকদের বেশ কয়েকজন ভেতরে অবস্থান নেন। কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য তৎপর ছিল সেনাবাহিনী। আমিনুলের সাথে আলাদা করে কথাও বলেন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বোর্ড থেকে বেরিয়ে আমিনুল হকের নেতৃত্বে মিছিল করে বিএনপি নেতাকর্মীরা। এই ধরনের শোডাউন বাংলাদেশ ক্রিকেট নিয়ে কি বার্তা দিচ্ছে, বিশেষ করে নারী বিশ্বকাপের আগে?
অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তার সাথে বসে আলোচনা করে নতুনভাবে একটি ফরম্যাট করে আইসিসির যে নিয়ম রয়েছে সেই নিয়ম মাফিক আমরা কাজ করে আমরা ইলেকশনের মাধ্যমে নতুন একটি বডি দাবি করছি এবং সেই বডির মাধ্যমে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে এগিয়ে যাবে সেটা আমরা প্রত্যাশা করছি। এবং নতুনভাবে যে কমিটি দায়িত্ব নেবে তাদের মাধ্যমে পরবর্তী যে উন্নয়নমূলক যে কাজগুলি হবে সেগুলি পরিচালিত হবে।
সাকিব আল হাসানকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও উঠে প্রতিবাদ কর্মসূচি থেকে, না হলে মিরপুর স্টেডিয়ামে তাকে ঢুকতে না দেওয়ার হুমকি দেয়া হয়।
ক্ষমা চাইতে হবে তাকে, ক্ষমা চাইতে হবে এবং তারপর তাকে আমরা ক্রিকেট মাঠে ঢুকতে দেবো। এর আগে সাকিবকে আমরা কেউ ক্রিকেট মাঠে ঢুকতে দিব না।
কোচ আছে যারা সুবিধাবাদী, তাদের কাছে প্র্যাকটিস করলেই একটা ছেলে এইজ লেভেল খেলতে পারবে বা একটা ছেলে একটা আপনার জেলা চ্যাম্পিয়নশিপ, ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ খেলতে পারবে। এদেরকে হটিয়ে জেলা ক্রিকেট লিগগুলো ফেরানো।
ফল না দেয় যে বৃক্ষ, সেই বৃক্ষ কেটে ফেলতে কারো মায়া লাগে না। আমাদের যেহেতু ফল দিচ্ছে না এই ক্রিকেট বোর্ড, আমাদের যেহেতু উন্নত করতে পারছে না, আমরা এই ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের চাচ্ছি না।
বিভিন্ন ক্লাব ও জেলা সংগঠকদের ব্যানারও ছিল প্রতিবাদ কর্মসূচিতে, তাদেরও অভিন্ন দাবি।
Ikram Hussain, channel twenty four, Dhaka.
ক্রিকেটের স্বার্থে ক্রিকেট বোর্ড ছাড়তে আপত্তি নেই খালেদ মাহমুদের। দেশের পালাবদলের পর প্রথমবার বিসিবির কোনো পরিচালক গণমাধ্যমে কথা বলেছেন। দেশের ভাবমূর্তির জন্য নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন তিনি, এবং সেজন্য তাকিয়ে অন্তর্বর্তী সরকারের দিকে। দর্শক, আমরা প্রতিবেদনের জন্য একটু অপেক্ষা করছি।
কোথায় ক্রিকেট বোর্ড সভাপতি কেউ জানে না, অন্তরালে অসংখ্য পরিচালকও। রোববার ক্রীড়া উপদেষ্টার সাথে বৈঠকে দেখা গেছে মাত্র সাতজনকে। গণ অভ্যুত্থানে সরকার পতনের পর প্রথমবার ক্রিকেট নিয়ে কথা বললেন কোনো পরিচালক। খালেদ মাহমুদ এগিয়ে এলেন।
মানে অনেকেরা বৈষম্য বিরোধী আন্দোলনের কথা শুনি, বৈষম্য, এই বৈষম্য যাতে না থাকে।
বিসিবি ভেঙে দেওয়ার দাবি জোরালো হয়েছে। ক্রীড়া উপদেষ্টাও জানতে চেয়েছেন অন্তর্বর্তী সভাপতি নিয়োগের আইনি ভিত্তি, পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেয়ার দাবি সাবেক অধিনায়কের। তবে দেশের ভাবমূর্তির জন্য নারী বিশ্বকাপ আয়োজন করা উচিত বলে মনে করেন বিসিবি পরিচালক, যার দায়িত্ব সরকারের উপরই দিলেন তিনি। ক্রিকেটের স্বার্থে বিসিবির দায়িত্ব ছাড়তেও আপত্তি নেই খালেদ মাহমুদের। Rezwanuzzaman, channel twenty four, Dhaka.
বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে বিশ্রামে থাকতে পারেন রোহিত শর্মা ও বিরাট কোহলি, এমনটা জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। টি টোয়েন্টি বিশ্বকাপের পর শ্রীলঙ্কা সিরিজের ছুটি চাইলেও নতুন কোচ গৌতম গম্ভীরের অনুরোধে ওয়ানডে খেলেছেন দুজন। এছাড়াও চার মাসে দশ টেস্ট খেলতে হবে টিম ইন্ডিয়াকে, যার পাঁচটি অস্ট্রেলিয়ার সঙ্গে। সে কারণে দুই অভিজ্ঞ ক্রিকেটারের পাশাপাশি পেসার জাসপ্রীত বুমরাকেও টাইগারদের বিপক্ষে বিশ্রাম দিতে চান অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল। তবে ফিরতে পারেন দুই পেসার মোহাম্মদ শামি ও সিরাজ। উনিশ সেপ্টেম্বর শুরু হবে ভারত বাংলাদেশ প্রথম টেস্ট। প্রতিবাদে উত্তাল ক্রীড়াঙ্গন, কোথাও কমিটি ভাঙার জন্য, কোথাও বঞ্চিতদের পদ পাওয়ার লড়াই, আবার কোথাও ট্রফি ফিরে পাওয়ার আকুতি। ঐতিহ্যবাহী ক্লাব আবাহনীতে এক হয়েছিলেন আব্দুস সাদেক থেকে গাজী আশরাফ হোসেন, খালেদ মাহমুদ, আব্দুল গাফফার, সত্যজিৎ দাস, মামুনুল ইসলামরা। ক্লাবের ক্ষতিপূরণ করা না গেলেও সবার চাওয়া অন্তত ফিরে আসুক লুট হয়ে যাওয়া ট্রফি।
লুট হয়ে যাওয়া ট্রফি ফিরতে শুরু করেছে আবাহনীতে। প্রাথমিকভাবে যে কটির খোঁজ মিলেছে ক্লাবে নিয়ে এসেছেন সংগঠকরা। ঐতিহ্যবাহী আকাশী নীলদের ক্রান্তিকালে মঙ্গলবার সাবেক খেলোয়াড়রা এসেছিলেন ধানমন্ডির ক্লাব প্রাঙ্গণে। ক্রিকেট, ফুটবল, হকিতে আবাহনীর জার্সি গায়ে তোলা খেলোয়াড়রা এক হয়েছিলেন প্রতিবাদে সামিল হতে। ছিলেন সংগঠকরাও। সবার কণ্ঠে ক্রীড়াঙ্গনে হামলার প্রতিবাদ আর ট্রফি ফিরিয়ে দেওয়ার আহ্বান।
অত্যন্ত স্পর্শকাতর, সেন্টিমেন্টাল লাগছে আমার যে বাউন্ন বছর হয়ে গেল, আবার এই ক্লাবে এসেছি, সামনে আমার কিছু ট্রফি দেখছি। এই বাউন্ন বছরে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আবাহনী ক্লাব বাংলাদেশের শ্রেষ্ঠ ক্লাব।
আমাদের পারফরমেন্সের মাধ্যমে আমরা জিতেছিলাম, সেই ট্রফিগুলো সব লুট হয়ে গেছে। এটা এটা শুনে সত্যি মর্মাহত।
খেলার মধ্যে আমি মনে করি রাজনীতিটা ওইভাবে চিন্তা করাটাই ঠিক না।
শুধু আবাহনী ক্লাব না, অনেকগুলো ক্লাবই এভাবে এভাবে সব কাণ্ডের সম্মুখীন হয়েছেন। সবার নিরাপত্তার একটু ব্যবস্থা করেন।
ক্রীড়া উপদেষ্টা আছেন, তার কাছে এই মেসেজটা দিচ্ছি যে আপনারা আমাদের ক্লাবগুলিকে সহযোগিতা করেন এবং ক্লাবের নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেন।
ক্লাবের ওপর দিয়ে যত ঝড়ই বয়ে যাক, ফুটবল সহ সব ডিসিপ্লিনেই আবাহনীর অংশগ্রহণ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন পরিচালক কাজী ইনাম আহমেদ।
করতে চাই, আবাহনী একটি ঐতিহ্যবাহী ক্লাব, বাহান্ন বছর ধরে এই ক্লাব গিয়ে আমাদের এখানে খেলে যাচ্ছে। আবাহনী এখনও টিম করবে, এবছরও ইনশাল্লাহ টিম করবে। আমি সকল ফ্যানদেরকে বলবো তারা আমাদের সাপোর্ট করুক, আগামী বাহান্ন বছরও আবাহনী টিম করবে। সবাইকে ধন্যবাদ।
নির্মাণাধীন শেখ কামাল ক্রীড়া কমপ্লেক্সের ভবিষ্যৎ অজানা, তবে সাবেকদের প্রতিবাদে ঢুকে পড়ে প্রতিবাদ জানায় একদল। নিজেদের স্থানীয় দাবি করে ক্লাব মাঠ উন্মুক্ত চাওয়া তাদের। Faizul Islam, channel twenty four, Dhaka.
এদিকে লস অ্যাঞ্জেলেসে পৌঁছেছে অলিম্পিক পতাকা। সোমবার ডেল্টা এয়ারলাইন্স এয়ারলাইন্সের বিশেষ ফ্লাইটে যুক্তরাষ্ট্রের এই শহরে এসে পৌঁছায়। পতাকায় লেখা এল এ দুই হাজার আটাশ। Los Angeles mayor Karen Bass বিমান থেকে পতাকা নিয়ে বের হন। তাকে স্বাগত জানান ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম। এদিকে পাকিস্তানে ফিরে বীরোচিত সংবর্ধনার সাথে অর্থ পুরস্কার পেলেন অলিম্পিক স্বর্ণজয়ী অ্যাথলেট আরশাদ নাদিম। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ নাদিমের গ্রামের বাড়িতে গিয়ে তার সাথে দেখা করেছেন। এ সময় তার হাতে একশো মিলিয়ন পাকিস্তানি রুপির চেক তুলে দেন, যা বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি বাইশ লাখ। একই সাথে পূর্ব ঘোষণা অনুযায়ী গাড়ির চাবিও তুলে দেন তিনি। অলিম্পিকে বিরানব্বই দশমিক নয় সাত মিটার জ্যাভলিন ছুড়ে রেকর্ড করেছেন আরশাদ, তাই তার গাড়ির নম্বরটিও একই। খুব শীঘ্রই স্বর্ণজয়ী অ্যাথলেটকে দেওয়া হবে পাকিস্তানের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হিলালে ইমতিয়াজ। শেষ করবে কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।